হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমি যেদিন বাড়িতে যাচ্ছি রাতে ভিডিও দিছিলাম, দিনেও ভিডিও দেওয়া যায় নাই, এডিট করতে পারি নাই। আর বাড়ি থেকে আসার পর একটু মন মানসিকতা ঠিক ছিল না, কিছু সমস্যার কারণে তাই ভিডিও দিতে পারি দিতে পারি নাই। আর যারা নতুন তারা অবশ্যই লাইকটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট রেখে যাবেন, আমি যেন আপনাদের বাড়িতে যেতে পারি প্লিজ বন্ধুরা। কারণ আপনারা যদি আপনাদের বাড়িতে যাওয়ার মতো সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিও দেখবেন। আর যার জন্য আয়োজন এত বড় মানে সুন্দর করে সাজাইছে, আজকে আপনারা ওনাকে দেখতে পারবেন। উনি হচ্ছে অনেক বড় একটা মহান মানুষ। মহান বলতে উনি তাকে পাহাড়ে, ওইখানে পাহাড়ে বলতে যা মানে পাহাড়কে পাহাড় ওইখানে এটা এত কষ্টকর। আমি একবার গেছি, আমি মনে আছে অনেক কষ্টকর। যদি দ্বিতীয়বার যদি যাই আপনারা অবশ্যই দেখবেন। তখন তো অনলাইন আসার কথাই ছিল না, আজ থেকে পাঁচ ছয় বছর আগে। তো তখন ওনার ওইখানে গেছিলাম, উনি ধ্যান করে, ধ্যান বলতে আমাদের ধর্মের মধ্যে আমরা তো বুদ্ধিস্ট, ধ্যান করে পাহাড়ে। তো পাহাড়ের মধ্যে উনি ঘরের মধ্যে থাকে না, ধরো মসজিদ আছে, মসজিদের ভিতরে আপনারা মলে থাকে, কিন্তু উনি মসজিদে থাকে না, উনি থাকে খোলামেলা জায়গায়। কারণ ওখানে বৃষ্টি পড়লেও খোলামেলা, তুফান হলেও খোলামেলা, ঝড় হলেও খোলামেলা, অসুখ বিসুখ সব খোলামেলা, বৃষ্টিতে ভিজে এদিকে শুকাই যায়। আজকে এই ধরনের মানুষকে আপনাদেরকে দেখাবো। উনি হচ্ছে আমাদের ধ্যানী বানতে অনেক বড়। তো আজকে ওনার জন্য এত বড় আয়োজন, তো ওনার জন্য গানটা করতেছে। এখানে গান করতেছে হচ্ছে আমার দুইটা, আমার দাদার ছেলে একজন, আর হচ্ছে যে আমার দাদার ছোটোটা ছেলে দুইজন, মেয়ে দুইজন। তো ওরা সবাই করতেছে। আর একটা মনে হয় দাদার মেয়ে, সেও চিনি না, কিন্তু আমার ভাইয়ের মেয়েদেরকে তো আপনারা চিনেন, আর ভাইয়ের বড় ভাইয়ের ছেলেকেও আপনারা চিনেন, দেখবেন আপনারা দেখলে খেয়াল করবেন। সোজা করে তিনজন যারা আছে এগুলো আমার ছোট ভাইয়ের মেয়ে দুইটা আর বড় ভাইয়ের ছেলে একটা। দেখেন বন্ধুরা, আপনারা লাস্টে বুঝতে পারবেন অনুষ্ঠানটা অসাধারণ। ওরা গানটা করতেছে, গানটা দিতে পারতাম যদি কপিরাইট আসে, সেজন্য আমি গানটা দিই নাই। কারণ আমি মানে বুঝতেছি না গান দিলে, বাচ্চাদের গান দিলে কপিরাইট আসবে কি না, এটা কিন্তু আমি শিওর জানি না। যেটা সত্যি কথা এটা জেনে নিতে হবে। সেজন্য আমার অনেক গানের ভিডিও আছে বাচ্চাদের, দিই নাই, কিন্তু যদি যদি জানি তাহলে অবশ্যই দিব। দেখুন ওদের গান শেষ হলে যখন আসবে আপনারাও নিজেরাও বুঝতে পারবেন, অনেক মানুষ লাইন ধরে দাঁড়াবে। আর কালকে রাতে আপনাদেরকে আমি যেদিন রাতের ভিডিও দিছিলাম, ওইখানে মানে সুন্দর করে মানে আসার পথে রাস্তাতে সুন্দর করে সাজাইছে। এটা কেন সাজাইছে আজকে আপনারা দেখবেন। গানটা শেষ হোক বন্ধুরা, গানটা শেষ হবার পরে আমি আপনাদেরকে মেন অনুষ্ঠানে নিয়ে যাব।
ওনার দর্শন পাবেন। উনি ঝড় বলেন, তুফান বলেন, সব কিছু ওনার মাথার উপর যায়। এদিকে বৃষ্টি হয়, ওইদিকে পড়ে, আবার শুকাই যায়। তারপর হচ্ছে যে এখানে ওইখানে অজগর সাপ বলেন, হাতি বলেন, বিভিন্ন ধরনের মানে ইয়া বলেন, জন্তু বাঘ বলেন, সব ওনার পাশে যায়, কিন্তু ওনাকে কেউ কিছু করে না, কারণ উনি হচ্ছে দেয়ানি। বুঝছেন বন্ধুরা? তো আজকেও আজকে এই ধরনের মানুষদেরকে আজকে আপনাদেরকে তুলে ধরবো। ফুল ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে আপনারা দর্শনটা নেবেন। আর উনি যে স্থানে থাকে, যদি কপাল হয় অবশ্যই আপনাদেরকে বলছি আমি দেখাবো। ওনার অনুষ্ঠান হচ্ছে যে উনিশ বিশ জানুয়ারি মাসের। যদি যেতে পারে তাহলে আমি আপনাদেরকে তুলে ধরবো, যদি আমার কপালে ধরে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখেন গান শেষ হয়েছে, এখন যে রাস্তাতে আমি রাতের মধ্যে আপনাদেরকে ভিডিও করছিলাম আসতেছি। এখন এখানে সুন্দর করে সবাই বৃদ্ধ থেকে জোয়ান থেকে সবাই ফুল নিয়ে দাঁড়ায় আছে। দেখেন একদম সোজা হয়ে দাঁড়ায় আছে, আর এক সাইডে ডেবাল পড়ছে সেজন্য বোঝা যাচ্ছে না। দেখেন এদিকে আমিও দাঁড়ায় আছি, সবাই দাঁড়ায় আছে এখানে। দেখেন আমি মোবাইলটা দিছি আমার মানে একজন ছোট বাবাকে, ভিডিওটা করতেছে। দেখেন মানে প্রচুর মানুষ ওনার জন্য অপেক্ষা করতেছে। তো ওনার দর্শন নিয়েই হচ্ছে যে অনেক আমাদের আশীর্বাদ, আমাদের আপনাদের মানে দোয়া বলে, আমাদের আশীর্বাদ বলে। কারণ উনি হচ্ছে যে দেয়ানি, উনি যদি দেয়ানি না হইতো একটা জঙ্গলের মধ্যে সাপ, ভাল্লুক, তারপর হাতি, অজগর সাপ ওনাকে কিছু করে না, কিন্তু উনি ধ্যান করে খোলামেলা জায়গায়, ওনার কোনো গণ নাই, কারণ এরকম হচ্ছে শক্তি। দেখেন বন্ধুরা চলে আসতেছে, ওনার আগমন হয়েছে, আপনারা দেখবেন আসতেছে। যার জন্য এতক্ষণ অপেক্ষা আমাদের মানে গুরু ভান্তে আসতেছে। অবশ্য আপনারাও দেখবেন, আর ফুল ভিডিও আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা। আসতেছে, কারণ উনি মেয়ে, কারণ যেদিকে মেয়ে আছে মেয়ের পাশে যেতে পারে না, মেয়েদের মুখ দেখতে পারে না, সেজন্য এক সাইড রাস্তাটা কিন্তু অনেক বড়। উনি আসতে দেখেন, খেয়াল করবেন আপনারা। আমার ভাইয়ের মানে ছেলেটা অনেক কষ্ট করে ভিডিওটা করছে, আমি তো দাঁড়ানো ছিলাম, আমি কিন্তু পায়ে ফুল দিছি, আপনারা খেয়াল দেখবেন আমি ফুল দিছি। দেখেন দেখেন ফুল দিচ্ছি এখানে সবাই। দেখেন বন্ধুরা, দেখেন উনি হচ্ছে যে অনেক মহান, গভীর জঙ্গল উনি ধ্যান করে, ভাবনা করে। দেখেন, তো আমার ভাইয়ের ছেলেটা অনেক কষ্ট করছে। এখনও সামনাসামনি যাবে ভিডিওটা দেখানোর জন্য। দেখেন, ছোট তো, মানে মোবাইলটাও সামলাতে পারতেছে না, তবুও আমার জন্য অনেক কষ্ট করছে আন্টির জন্য। দেখেন, এই যে আমাদের মহান, দেখেন গুরু, ওনার দর্শনে ওনার জন্য এই আয়োজনটা। দেখেন বন্ধুরা, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ওনার মুখ দেখাই হচ্ছে যে আমাদের মানে পাপ মুক্ত হওয়া, ওনার মুখ দেখা মানে আমাদের যদি মানে ইয়া হয় এটাই কেটে যায়। উনি এরকম একটা ধ্যানী মানুষ, উনি গভীর জঙ্গলে থাকে, ধ্যানের মধ্যে ওনার নাই কোনো ঘর নাই কোনো কিছু, উনি এরকমই রাত দিন বৃষ্টিতে ভিজে আবার শুকায় যায়, এরকম ধ্যান করে উনি। তো আপনাদেরকে আমি বুঝিয়ে বলতে পারছি কিনা আমি জানি না, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন, কারণ এক শেয়ার করার কারণে আপনার নতুন বন্ধু আসতে পারে, আপনারও যারা ইউটিউব আছে তারাও বড় হতে পারবেন নতুন বন্ধুদের পাশে যদি আপনারা শেয়ার করে দেন। এটাই বলবো, একটু শেয়ার করে দিবেন, শেয়ারের মধ্যে থাকবেন, তাহলে আপনাদের আইডিটাও বড় হবে, আমার আইডিটাও বড় হবে। প্রচুর মানুষ দেখেন বন্ধুরা, এটা হচ্ছে দিনের মধ্যে অনুষ্ঠান। আরও নৃত্য আছে, আমি নৃত্যগুলো ভিডিও করে নেই, যদি মানে ভিডিও করতে পারি সেটিং করে আপনাদেরকে এটাও দিব। যা সেটা দিনের অনুষ্ঠান, এত বড় অনুষ্ঠান যার জন্য আয়োজন, উনি হচ্ছে যে মেইন গুরু। দেখেন বন্ধুরা, আমার সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই সবাই পাশে থাকবেন এরকম করে, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি। আর ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, কিছু মনে করবেন না। আপনারা ভিডিওগুলো দেখবেন সময় করে, সময় না পেলে দেখার দরকার নাই, সময় করে ভিডিওগুলো দেখবেন। Thank you so much আমার ইউটিউব বন্ধুদেরকে জানাই thank you. অবশ্যই কমেন্ট রেখে যাবেন, কমেন্ট রেখে গেলে আমি আপনাদের বাড়িতে যেতে পারবো। দেখেন বন্ধুরা, অনেক দূর থেকে আমি ভিডিওটা করছি, সেজন্য মানে কালো অন্ধকার হচ্ছে, জুম জুম করে আমি টানতেছি এটা।
দেখেন বন্ধুরা, প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখেন, প্রচুর মানুষ, প্রচুর বলতে প্রচুর মানুষ। এটা আমাদের পুরোটাই উঠান। দেখেন বন্ধুরা, আমাদের উঠানটা অনেক বড়, আপনারা জানেন, বারবার অনুষ্ঠান হয়, ধর্মীয় অনুষ্ঠান। আর আমরা বড়ুয়া, আমরা সবসময় সবসময় ঝগড়াটা চাই না, শান্তিটা চাই, ধর্মের মধ্যে থাকতে চাই, এরকমই। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। Thank you বন্ধুরা।